গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার আমরাইদ হাট, এটি গরু মহিষের হাট। ঈদ উপলক্ষে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু উঠেছে, এক পাশ থেকে অন্য পাশ দেখা যায় না এরকম অবস্থা। হাজার হাজার গরু উঠেছে। এই পাশটা হচ্ছে মহিষের জন্য, এখান থেকে যদিও দেখা যাচ্ছে না। ওই পাশ পুরোটি মহিষ, বিশাল বড় বড় মহিষ এবং গরুও, গরু বিশাল বড় বড় গরু উঠেছে। এই মতো
পাঁচ ফকির কামাল, পাঁচ ফকির কামাল দাঁড়ানো আছে, আপনার বোন জামাই দাঁড়ানো আছে।
আমরা এবছর ঈদের হাটে মহিলা বিক্রেতা দেখেছি, আমরা এর আগে দেখি নাই। এবার দেখতে পাচ্ছেন একজন মহিলা এসেছে। এটা আকর্ষণীয় একটি বিষয়, মহিলারাও এখন গরু বিক্রি বিক্রি করতে চলে আসে। এর আগে এমনটা দেখিনি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু উঠেছে। এইখান থেকে মহিষের হাটটি দেখাতে পারছি না। এই আমরাইদ হাট গাজীপুর জেলার সবচেয়ে বড় গরু মহিষের হাট। এই পাশে শুধু গরু এবং এই গরুর পরে আবার ছাগলের হাট, আর এই পাশে হচ্ছে মহিষের হাট। আজকে সাপ্তাহিক হাট, পাশাপাশি ঈদের বাজার। ঈদ উপলক্ষে আজকে থেকে শুরু করে আগামী ঈদের আগের দিন পর্যন্ত এখানে হাটটি থাকবে, জমজমাট থাকবে। ঘোষণা দিচ্ছিল মাইক দিয়ে এমনটাই। আসলে দরদাম জানানোর ইচ্ছে ছিল, কিন্তু মাঠের যে অবস্থা দেখতে পাচ্ছেন, আমার সাহস হচ্ছে না এখানে নামার। গরু মহিষের দরদাম দেখাতে পাচ্ছি না, দুঃখ প্রকাশ করছি। গতবার ঈদে এসেছিলাম, এইবার গতবারের চেয়ে বেশি মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বিশাল বড় হাট।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া বেচাকেনা করে রওনা করে চেক হাতে।
আমরা একটু মহিষের হাটের দিকে যাওয়ার চেষ্টা করছি।
দেখতে পাচ্ছেন এই পাশে আসলাম মহিষের হাট, প্রচুর পরিমাণে মহিষ এসেছে দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এখানে মহিষ নিয়ে আসে। গাজীপুর জেলার সবচেয়ে বড় গরু মহিষের হাট দেখতে পাচ্ছেন আমরা হাট। ঈদ উপলক্ষে বিশাল জমজমাট হয়েছে। এ পাশটা মহিষের হাট এবং বিপরীত পাশে গরুর হাট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।